পা দাও দেখি সামনে। এ যে দাঁড়াইছে তো দাঁড়াইছে, আর সরার নাম নাই। যাও বসো। এ তো সর্বনাশা কাম হইছে রে। এই আপনাদের বোনের যে এক পা ছোট বড়, এ তো আমাকে আগে জানার নাই। এ মেয়ে যে প্রতিবন্ধী, এ জানলে পরে তো আমি এত টাকা খরচ করে আসতাম না। এ বাড়ি ঘরের এম্বা অবস্থা কিসের জন্য? এ বাড়িতে আমার দেওরের বিয়ে হলে পারে কেম্বা করে যে নায়ের আসবে, আমি সে চিন্তায় মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এ তোমার নাম কি?
মৌমিতা।
কি মিতা?
মৌমিতা।
ও মৌমিতা। যাই হোক, এত মেকআপ সেকআপ করছো কিসের জন্য? এ মেকআপ সেকআপ আমার আবার পছন্দ না। আমার দেওরের বউ হতে হলে কিন্তু সুন্দর হতে হবে, ফর্সা হতে হবে, যাতে করে ভবিষ্যতে পয় পোলাপান হলে ফর্সা কালারের হয়। এই যে আমার দেওর দেখতেছেও, ও কিন্তু একদম পিওর ব্ল্যাক। আমরা কিন্তু ব্ল্যাক ছাড়া পছন্দ করি না, কিন্তু বউটাও আসলে আবার ব্ল্যাক কালার পছন্দ করি না, সেটা কিন্তু হোয়াইট হতে হবে। যাই হোক, তুমি আম্বা করে বউ সেজে আছো কিসের জন্য? যেই শুনিছেও দেওর আমার সিঙ্গাপুরি, অমনিতে বউ সেজে বসে আছেও। শোনো, আমরা কিন্তু দেখতে আইছি, সব কিছু কথা কাজে মিললে পরে তারপর একটা ডেট ফেলায় যাব, তারপর তোমাকে নিয়ে যাব। যাই হোক, তা লেখাপড়া কিসে করতেছেও?
Honours second year.
এ এই বয়স পার হয়ে যাচ্ছে আর তুমি মাত্র তুমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তে চাও। এ তুমি মেট্রিক পাস কবে করবা? হ্যাঁ শোনো, আমরা কিন্তু মূর্খ টুর্খ পছন্দ করি না। এই যে আমার দেবর সিঙ্গাপুর প্রবাসী, আঠাইশ বছর পর দেশে ফিরেছে, বিয়াল্লিশ বছর চলে। শোনো, ও বিয়ে করাবো আমরা কিন্তু যেমন তেমন পাত্রী দেখে বিয়ে করাবো না, আর বয়স বেশি হলেও কিন্তু নিব না, আমার কচি দেবর। এই যাই হোক, তোর কিছু জিজ্ঞেস করার থাকলে করতে পারিস।
ভাবি, আমি আর কি বলবো, যা দেখার আপনি দেখি নেন।
তা তুই ঠিকই কইছিস দেবর আমার, তুই পোলাপান মানুষ, তুই আর কি দেখভাল করবি। এই মেয়ে, রান্না বান্না জানো তো কিছু? আমার দেবর ও কিন্তু আবার চাইনিজ খাবার ছাড়া খাতে পারে না, চাইনিজ রান্না বান্না জানা লাগবে, পারো তো?
আচ্ছা আপু, বিয়ের আগে তো কেউ ওইভাবে রান্না বান্না করে না, তারপরও আমার বোন মোটামুটি সবই পারে, আর বাকিটা না হয় আপনাদের বাড়িতে গিয়ে শিখে নিবে।
আচ্ছা, আপনি এটা কেমন কথা কইলেন? রান্না বান্না পারে না সেটা আবার কি? বিয়ে বসবে রান্না বান্না জানা লাগবে না? আর তাছাড়া আমাদের বাড়ি ওইটা, ওইটা তো আর ট্রেনিং সেন্টার না যে আপনার বোনরে দিয়ে আমার দেবরে বিয়ে করাই নিয়ে যায় আমি বাড়িতে রান্না বান্না শিখাবো। যাই হোক, আটা টাটা আছে তো বাড়িতে নাকি? রুটি টুটি তো খান।
আটা দিয়ে কি করবেন আপু?
আটা দিয়ে কি করব সেটা আপনার বোঝা লাগবে না। মেয়ের বোনদের এত বেশি কথা কওয়া লাগে না, তাইলে পরে কিন্তু বোনদের সংসার হয় না, ডিভোর্সি হয়ে ঘরে ফিরে আসা লাগে। আনতে কইছে, আপনি গিয়ে আটা নিয়ে আসেন।
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
যান।
যাই হোক, বিয়ের আগে সবকিছু দেখে শুনে নেওয়া ভালো। বিয়ের পর বাড়িতে দেখলে ওইটা আবার সমস্যার বিষয়, তখন আবার ডিভোর্স টিভোর্স হলে এগুলো আবার লোকজন ভালো কয় না। তাই এখন যদি কোনো খুঁত টুত বের হয় রিজেক্ট করে বাড়িতেই রেখে যাব নাকি? কি হইলো, এত সময় লাগে নাকি একটুখানি আটা আনতে?
আপু এই যে আটা।
দেন। এই মেয়ে এদিকে আসো দেখি, এই আটার উপরে দাঁড়াও। দেখো সং হয়ে ক্যাম্বা করে বসে রইছে। এই মেয়েকে আমি সংসারে ক্যাম্বা করে নিয়ে যাবো। হ্যাঁ এই দাঁড়াও, এক কথা ছত্রিশ বার না কইলে কানেই যায় না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পা দাও দেখি সামনে। এ যে দাঁড়াইছে তো দাঁড়াইছে, আর সরার নাম নাই। যাও বসো। এ তো সর্বনাশা কাম হইছে রে। এই আপনাদের বোনের যে এক পা ছোট বড়, এ তো আমাকে আগে জানার নাই। এ মেয়ে যে প্রতিবন্ধী এ জানলে পরে তো আমি এত টাকা খরচ করে আসতাম না। এই আপনাদের বোন ল্যাংড়া নাকি? এ যাই হোক, নখ তো আবার ছয়টা না। আচ্ছা সমস্যা নাই, এইটুকু না হয় মাইনা নিলাম। আরো অনেক কিছু দেখার ছিল, যেমন উস্কপাইলে কিনা, ফেসকে চুলে কিনা, ঘাড় খাটা কিনা, আরো মনে করেন বিভিন্ন কিছু দেখার ছিল। আমার সময় অভাব তো, এই জন্য আমি আর অত কিছু দেখবো না। এই যাই হোক, তুমি একটু দাঁড়াও তো, দাঁড়াও, আমার আবার খাটা মেয়ে পছন্দ না। আই তো ভাই দাঁড়া তো, এই সোজা হ। দেখি। আহারে, মেয়ে তো আমার দেবরের ঘাড় পর্যন্ত হয় না, আমার আবার খাটা মেয়ে পছন্দ না। এই যাই হোক বসো। এই বয়, এই শোনেন, এইবার আমি ফাইনাল ডিসিশনে যাইতেছি। শোনেন, যেসব মেয়ের এত খুঁত থাকে, এইটা মেয়ে কিন্তু কেউ বউ বানাবে চায় না। যাই হোক, যেহেতু আইসাই পড়ছি আর আপনারে বোনও শখ করে বউ সাজি বসে আছে, তাই আমি অত রিজেক্ট করতে চাচ্ছি না। আর হ্যাঁ, দেনা পাওনার দিকে যাই। আমাদের আবার টাকা পয়সার প্রতি লোভ নাই। এই যে আমার সোনার চান দেবর, এর জন্য বেশি কিছু চাই না, একটা বাইক দিবেন, আর বোন তো আপনাদেরই, ওর জন্য আর এক্সট্রা ভাবে কি চাওয়ার আছে? ওরে আপনারা পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণ দিয়ে সাজাই দিবেন, এটা দিলে তো আপনার বোনেরই থাকবে, তাই না? আর বিয়ের পরে যে হানিমুনে যাবে, আমার দেবর আবার দেশ দেশান্তে ঘুরতে পছন্দ করে, তবে বাংলাদেশের কোনো জায়গায় যাবে না, মনে করেন আমেরিকা টামেরিকা যাবে, তো ওইটার খরচপাতি দিলেই চলবে। আর হ্যাঁ, বিয়ের সময় অত মানুষজন নিয়ে আসা আমি পছন্দ করি না। দুই তিনটা বাস নিব, এই মনে করেন আড়াইশো তিনশো জন লোক হবে, এই কয়েকজন মানুষ খাওয়াই দিলেই চলবে। আপনারা রাজি থাকলে জানাইতে পারেন।
ও, আপনাদের এত চাহিদা, ঘটক তো এ সম্বন্ধে আমার কোনো কিছু বলে নাই।
ভাই থামো, উনাদের যেহেতু এত চাহিদা আমার কোনো সমস্যা নাই, আমি ওনাদের সব শর্তেই রাজি, কিন্তু আমিও পাত্রকে একটু দেখতে চাই।
এ চুপ থাকো, এতক্ষণে কি সব কথা করছে? এ এ পাত্র আবার দেখার কি আছে? পাত্র হচ্ছে পুরুষ মানুষ আর ছেলে মানুষ হচ্ছে সোনার আংটি, আর সোনার আংটি বাঁকাও ভালো, এত দেখা টাকার কিছু নাই।
আহা আপু দাঁড়ান না, আমি যার সাথে সারা জীবন সংসার করব তাকে একটু দেখবো না যে তার খুদ আছে কি না?
ভাবি দেখতে খুব চাইছে, দেখুক, আমার তার কোনো খুঁত নাই।
তা অবশ্য ঠিক কইছিস। দেখুক।
আরে কি করতেছেন?
আরে আরে কি করতেছে এটা, এম্বা করে চুল টানতেছে কিসের জন্য?
আরে আপু দেখতেছি এত বছর বিদেশ ছিল, চুল টুলা বেলা আগলা টাগলা নাকি তাই।
ইস, আরে এ আমাকে চুলকা দে তো, এ এম্বা করে চুলকাচ্ছে কিসের জন্য?
ভাবি আমায় একটু চলকাই দাও তো।
আরে ইস, আমি তো চুলকানিতে মরে গেলাম। এ আপনারা কি দিছেন কোন তো? এই কি হয়েছে, আপনারা কি দিছেন শরীরে? হ্যাঁ, এত চুলকাচ্ছে কিসের জন্য?
ভাবি বেশি কিছু না, এই সামান্য একটু বিলাই চিমটি দিছি।
আহ কি আমাকে শরীরে বিলাই চিমটি দেওয়া হয়েছে তাই না? আমরা এই যে বিয়ের প্রস্তাব নিয়ে আর আমাদের অপমান করা হচ্ছে।
অপমানের দেখছেন কি? এখন কি এই জায়গা থেকে আপনারা যাবেন নাকি জুতা পেটা করব?
আরে।
এরা কি পাত্রী দেখতে আইছে না বাজারের পণ্য কিনতে আইছে? ঘটকের বাচ্চারে পায় নাই, ওরা আমি উচিত শিক্ষা দিব। যত সব খাইছে আর কি, এই যে ওই যে ইডের মাপ উডার মাপ।
ভাইয়া চলো চলো ভাইয়া।
মা, এই ছেলেরে তোমার পছন্দ হইতে পারে, কিন্তু আমার পছন্দ না।
তমা, এইটা তুই কি কইতেছ? ছেলে দেখতে শুনতে ভালো আছে, পছন্দ না হওয়ার কি হইলো?
মানলাম ছেলের চেহারা ভালো, কিন্তু এই ছেলের চরিত্র যে কতটা ভালো সেটা আমার থেকে ভালো তুমি জানো না।
আপা, আপনার মেয়ে কিন্তু আমাদেরকে রীতিমতো অপমান করছে। আর কি এমন অপরাধ করেছে আমার ছেলে যে তাকে চরিত্রহীন বলছে?
তোমা, তুই এখন কেন চুপ হয়ে আছস? এমন কি অন্যায় করছে ওনার ছেলে যার জন্য তার ছেলের চরিত্রের উপরে কলঙ্কের দাগ দিতেছস?
জানতে চাও? তুমি আমারে জিজ্ঞেস করছিলা না আমি আমার লেখাপড়া কেন বন্ধ করে দিতে চাই, কেন আমি লেখাপড়া করতে চাই না, কেন আমি রাস্তাঘাটে বেরোইতে চাই না? তবে শোনো,
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও? একটা জিনিস আমি বুঝতেছি না, স্কুলে গেলা হাসি মুখে, ফিরা এলা কানতে কানতে, ঘটনা কি?
ঘটনা কি জানতে চান? আজকে আজকে শুধুমাত্র আপনার কারণে আমার স্কুল থেকে আমার নামটা কাটে আনতে হইল, আমার লেখাপড়া বন্ধ হয়ে গেল। এখন কইরেন, রোজ রোজ কারে বিরক্ত করবেন কইরেন, আপনার বিরক্তের কারণে আমার লেখাপড়া বন্ধ হয়ে গেল, আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল। আপনার আমি কত বুঝাইছি, কিন্তু আপনি আমার বুঝ মানেন নাই, আমার বুঝ আপনি মানেন নাই। আজকে আপনার কারণে আমার লেখাপড়া বন্ধ হয়ে গেল, কালকে হয়তো বা আমার বিয়ে হয়ে যাব, ঘর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, মাঝখান থেকে আমার স্বপ্ন, আমার আশা আকাঙ্ক্ষা, আমার উজ্জ্বল ভবিষ্যৎ আপনি নষ্ট কইরা দিলেন। কি এমন ক্ষতি করছিলাম আপনার, বলেন কি এমন ক্ষতি করছিলাম? আমি তো মেয়ে মানুষ, লেখাপড়া করব না, কিছু করব না, তারা তো আমার ঘরে বসায় রাখবো না, দুই দিন পরে পরের ঘরে পাঠাবো, আমার রঙিন ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাব। কোনোদিন ভাবি নাই অন্য এক গ্রাম থেকে অচেনা একজন মানুষ আইসা আমার রাস্তাঘাটে বিরক্ত করব, আর তার কারণে আমার জীবনটা এভাবে এলোপাথারি নষ্ট হয়ে যাব। শান্তি পাইছেন না? বহুত শান্তি পাইছেন। কইরেন, এখন রোজ রোজ বিরক্ত কইরেন। এই সেই ছেলে যার কারণে আমি কাঁদতে কাঁদতে স্কুলে যাইতাম, আবার ফেরার পথে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতাম। এখন তুমিই বলো মা, এই ছেলেরে আমি কেমনে পছন্দ করবো আর কেমনে তারে বিয়ে কইরা সারা জীবন তার সাথে সংসার করব?
আপনারা কেন এখনো দাঁড়িয়ে রয়েছেন? নতুন করে কি আবার অপমান করবো, নাকি আপনার পোলার চরিত্র সম্পর্কে আরো কিছু জানার আছে?
না, আমার আর জানার কোনো কিছু বাকি নেই। রুবেল, এই মেয়েটা যা বলছে তা কি সত্য?
এ না মানে বাবা, আসলে
আমি জানতাম যে আমার ছেলে অত্র এলাকার মধ্যে একটা ভালো ছেলে, কিন্তু আমার ছেলে যে এত বড় একটা ইফতিজার, এটা আমার জানা ছিল না। মা, আমার ছেলের পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি পারলে ক্ষমা করে দিও মা। আয়।
দাঁড়ান, যে পর্যন্ত আপনার ছেলের চরিত্র ভালো না হয় সে পর্যন্ত তার জন্য আর পাত্রী খুঁজেন না। তাতে অন্তত কোনো মেয়ের জীবন তো নষ্ট হবো না।
ঠিক আছে মা, কথাটা আমার মনে থাকবে।
মা, আমি কি ভুল কিছু করলাম?
না মা, তুই একদম ঠিক কাজ করছস।
এই চাকরের বাচ্চা, এইখানে মেহমানরা আমাকে দেখতে এসেছে আর তুই তাদের কিনা এই ছিলা কলা দিচ্ছিস?
ম্যাডাম সমস্যা কি? কলা তো ওনারা সেলাই খাইব।
চুপ, একটা কথা বলবি না। তাই বলে মানুষ ছিলা কলা খাবে? এতে মশা মাছি বসবে না।
আমি বুঝলাম না আপনারা মনে রাগারাগি করতেছেন কে? তাছাড়া কলা তো ওনারা সিলাই খাইব।
আরে তুমি এটা কি কইতেছ? তুমি এই বাসায় কতদিন ধরে কাজ করো, এইভাবে কলা ছুইলাতে দেখতেই তো নোংরা লাগতেছে।
আমি জানতাম এই কলা আপনারা কেউ খাইবেন না, এবং কি আমিও খামো না। যাই না হয় নাকি ওই অর্ধ শিলা কলা কেউ খায় খায় না। ঠিক আপনি হইতেছে অর্ধ উলঙ্গ, আর অর্ধ উলঙ্গের মেয়ে ওনার মতো ধার্মিক ছেলে বিয়ে করবো না। হতে পারে আপনার অনেক টাকা পয়সা আছে বলে এরকম একটা ভালো সম্বন্ধ আপনার বাড়ি পর্যন্ত এসেছিল। আপনার উচিত ছিল ভালো পোশাকে তাদের সামনে বসা, যাতে করে এরকম ভালো পরিবার আপনি উপহার পান। আমি তো ভাবছিলাম এই শিলা কলা দেখে আপনি খুশি হইবেন, আপনি উপকার হইব। আর এখন দেখা যায় আপনি আমাকে রাগারাগি করতেছেন।
আরে একটা চাকরের কথা আমার জ্ঞান চোখ খুলে গেছে। একটা চাকরও বুঝে যে ইসলাম নারীদের কত মর্যাদা দিয়েছে, আর আপনারা আপনারা সেটা বুঝেন না। তোমার মতো মেয়েকে কখনো আমার ছেলের বউ করে নেব না।
ম্যাডাম আমি জানতাম ওনারা এই কথাই বলবো, এর জন্যই তখন আপনারা বলছিলাম।
এই শোন, আমাকে দেখার জন্য লোকজন আসছে, তুই দোকান থেকে ভালো মন্দ কিছু খাবার নিয়ে আয়, সাথে ট্যাং আর কলা কিন্তু অবশ্যই থাকবে।
ঠিক আছে ম্যাডাম। একটা কথা কই?
হ্যাঁ বল।
ম্যাডাম আপনি যে পোশাক পরেন আমি যতটুকু জানি পাত্রপক্ষ অনেক ধার্মিক। এই পোশাকে দেখে যদি আপনি পছন্দ না করে আপনি বাড়ির মান সম্মান কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কই কি তাদের সামনে আপনি বরকা পরে আইন।
এই চুপ থাক, তোর কাছ থেকে শুনে আমার পাত্রপক্ষের সামনে বোরকা পরে যেতে হবে? তুই জানিস আমার এই পোশাকটার মূল্য কত?
ম্যাডাম আপনার এই পোশাকের চাইতে আপনার দাম অনেক বেশি।
তোর কাছ থেকে আমার মূল্য শিখতে হবে না, আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবেই তাদের সামনে যাব। পাত্রপক্ষ না আমাকে এমনিতেই পছন্দ করবে, পছন্দ করার হলে করবে, না হলে নাই, এটা নিয়ে তোকে ভাবতে হবে না।
I am sorry, আমি বুঝতে পারিনি তুই তখন আমার ভালো চেয়ে কথাগুলি বলেছিলি। আর তুই যদি আজকে কলাগুলিকে এইভাবে প্রেজেন্ট না করতি তাহলে আমিও বুঝতে পারতাম না ইসলাম নারীদের কতটা সম্মান দিয়েছে। সত্যি আমরা নিজেরাই তো নিজেদের সম্মান দিতে পারি না, লোকে আমাদের সম্মান করবে কি করে? I am sorry uncle, আমি বুঝতে পারিনি। আসলে আপনাদের মতো একটা ধার্মিক ফ্যামিলির সামনে আমার এইভাবে আসাটা উচিত হয়নি, আমাকে মাফ করবেন।
হতালই সাহেব, আপনি আমার বোনরে ক্ষমা করে দিন, আমারও ক্ষমা করে দিন। আপনারা এত ধার্মিক ফ্যামিলির লোক হয়ে আমাদের বাড়ি পর্যন্ত আসছেন, কিন্তু আমাদের দোষ হইল আমার বোনরে আপনাদের সামনে সেইভাবে উপস্থাপন করতে পারি নাই। সবুজ, আসলে তোরে আমি ভুল বুঝছিলাম, তোর সাথে রাগারাগি করছি, তোর কথায় আমার বোনের জ্ঞান চক্ষু খুইলা গেছে। এখন থেকে না আমার বোন পর্দা পশীনতা করেই থাকবো।
আপনাদের ভাই বোনের কথা শুনে আমি খুব খুশি হয়েছি। তবে সাত দিন পরে এসে আপনার বোন যদি দেখি যে পরিবর্তন হয়েছে, তাহলে আপনার বোনকে দিয়ে আমার ছেলের সাথে বিয়ে করে নিয়ে যাব।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই চল আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না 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 না, এই তো তো আসো আসো আসো, এই তো চাচু চলে আসছে। আরেকটু, এই যে আসো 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 আসো, এই যে এইদিকে এদিকে, গাড়ি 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 গাড়ি, এই তুই আর একটু এইটা দেবো, এইটা দেবো,
সাদি, সাদি, বাবা কই গেল? সাদি,
নাও নাও নাও, এটা নাও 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 নাও, আসো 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 আসো, নাও নাও নাও, এটা খাও।
সাদি, সাদি, বাবা কই তুমি? সাদি, সাদি, বাবা, সাদি কই যাব আমি? বাচ্চাটা আমার কই গেল? সাদি, বাবা, সাদি, সাদি, বাবা তুমি এখানে কে? কে আনছে বাবা তোমার এখানে?
বাবা তোমার আর এখানে থাকা লাগবো না, চলো আমরা এক্ষুনি চলে। আরে আরে কে? আরে
একদম কোন কথা বলবি না,
আরে কে এখানে?
অনেক জায়গায় খুঁজলাম, মেয়েটারে পাইতেছি না আমি। আরে কয়েকদিনের লিগে আইসত বাড়ি বাড়ি লিগে, কই গেছস তুই? আমার কিছু কয়া যাবি তো? হ্যাঁ না, একটু ফোন দিই দেখি কই গেছে।
আরে
আরে
একদম কোন কথা বলবি না।
আমার মেয়েকে মনে হয় কেউ ধরে নিয়ে গেছে। আমার মেয়েটা বড় বিপদে আছে। কি করি, থানায় যাই।
আরে তুমি কি করে পারলা এই কাজটা করতে?
হ্যাঁ আমি আমি হৃদয়, চিনতে পারছস? পাঁচ পাঁচটা বছর সম্পর্ক করে আমার সাথে আমাকে ভালোবেসে আজকে তুই টাকাওয়ালা ছেলের সাথে ঢাকা শহরে গিয়ে বিয়ে করছিস। হ্যাঁ, কি দোষ করছিলাম আমি? হ্যাঁ, যার কারণে তুই আমাকে ফেলে তুই ঢাকা শহর চলে গেলি। তিনটা বছর তোকে ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও তোকে পাই নাই। আর আজকে তিন বছর পর বাড়িতে চলে তো আবার দুই বছরের বাচ্চা সাথে করে আসলি। কি করে দেখবো আমি এটা, কি করে সহ্য করব আমি? তাই তোর বাচ্চাকে এখানে আনছি শুধু তোকে এখানে আনার জন্য, তোর উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আমি।
আরে তুমি এসব কি যাতা বলছো? আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না যে এতদিন কিনা পাঁচ পাঁচটা বছর আমি তোমার মতো একটা জানোয়ারের সাথে সম্পর্কে ছিলাম। ছি!
কি বললি? আমি জানোয়ার? হ্যাঁ আমি জানোয়ার, তবে আমি জানোয়ার ছিলাম না, আমি তোর কারণে জানোয়ার হয়েছি। আরে আমার জীবনটাকে এরকম তছনছ করে দিয়ে তুই সুখে শান্তিতে থাকবি সেটা তো আমি হতে দিব না। আজ তোকে আমি বুঝিয়ে দিব ভালোবাসা না পাওয়াটার কষ্টটা কি, যন্ত্রণা কি।
আরে আরে
তোর তো সাহস কম না, তুই একটা মেয়ের সাথে এরকম জঘন্য কাজ করতেছিস, লজ্জা করে না তোর? আরে তোর ঘরে কি মা বোন বলতে কেউ নাই?
স্যার আমি ইচ্ছে করে এই কাজটা করিনি স্যার, এই মেয়েটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে স্যার। এই মেয়েটার অনেক ভালোবাসতাম স্যার, আমি অনেক ভালোবাসতাম স্যার।
তুমি এটা কি বললে? তুমি তাকে ভালোবাসো? তুমি তো তাকে ভালোই বাসো না। তুমি যদি তাকে সত্যিই ভালোবাসতে তাহলে আজকে তার উপর তুমি প্রতিশোধ নিতে চাইতে না। সে তো সুখেই আছে, তুমি কি তার সুখ সহ্য করতে পারো না? আরে তোমার তো উচিত তার সুখেই তোমার সুখী হওয়া।
স্যার আপনি ঠিক কইছেন স্যার, আমি আসলে অনেক বেশি ভালোবাসে ফেলেছিলাম তো, তাই প্রতিশোধের আগুন বুকে ধাও ধাও করে জ্বলছে। আমার মাথা ঠিক ছিল না স্যার, আমাকে এবারকার মতো মাফ করে দেন। আর পরি, তুমি আমার মাফ করে দাও, আমি আসলে যা করছি সব কিছু অন্যায় করছি।
স্যার, ওকে বুঝিয়ে লাভ নেই, ওকে আপনি থানায় নিয়ে উচিত শিক্ষা দেন, যাতে দ্বিতীয়বারে ভুলটা না করতে পারে।
দয়া করে এবারের মতো ওকে ছেড়ে দিন, ওর প্রতি আমার কোনো অভিযোগ নেই।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে এবারের মতো ছেড়ে দিচ্ছি। শাকিলা ম্যাডাম চলেন।
পরি, আমি আসলে অনেক ভুল করছি, অনেক অন্যায় করছি তোমার প্রতি, তাই বলছিলাম তুমি আমার ক্ষমা করে দাও পরি, তুমি আমার ক্ষমা করে দাও।
যাও, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। আসলে তোমারও কোনো দোষ নেই, তুমি তো আমাকে ভালোই বাসতে, তাই না? ঠিক আছে, আসো তুমি।
ঠিক আছে।
আচ্ছা বাবা, একটা বিষয় কিছুতেই বুঝতে পারছি না, তুমি কি করে পুলিশ নিয়ে এখানে আসলে? তুমি তো জানতেই না আমি এখানে কিভাবে এসেছি।
আরে সব আমার এই দাদুর জন্যে।
এই ফকিন্নির বাচ্চা,
ভাইয়া,
আয় আয় আয়,
ভাইয়া না, ভাইয়া,
নাম নাম নাম, আয়। ওই ফকিন্নির বাচ্চা বাইচা থাকলে আমার বোনেরও শান্তি হইব না, আমারও শান্তি হইব না, আমার মান সম্মান সবকিছু রসাতলে যাইব। ওরে এই দুনিয়াতে বাঁচনের দরকার নাই। এই তোরা চাই কি দেখতেছস? ওরে মাইরা ভালা, ওরে জানি আগামী কালকে আমি ওরে না দেখি। আয় আয়,
ভাইয়া, সবুজ ভাইয়া, সবুজ, আমার সবুজের কাছে আমাকে যেতে দাও।
শেষ করে ফেলা।
ভাইয়া, আমার সবুজের কাছে আমাকে যেতে দাও। ভাইয়া, ওরা কিছু বললো না, ছেড়ে দাও ভাইয়া।
ভাইয়া, ওর জীবনটা তুমি ভিক্ষা দাও ভাইয়া, আমি তোমার কথা দিতেছি, আমি আজকের পর থেকে ওর সাথে আর দেখা করবো না, কিন্তু ওরে তুমি মারো না ভাইয়া।
তারা দিতেছে।
না, না, ভাই তোমার পায়ে ধরি ভাইয়া, তুমি আমার সবুজকে ছেড়ে দাও না ভাইয়া, ছাড়ো।
অরে মাইরে ফালা।
ওরে খতম করে ফেলাইছি।
ফালাইছস?
হ্যাঁ, শেষ করে ফেলাইছি একবারে।
সবুজ, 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 সবুজ উঠো না, সবুজ, সবুজ উঠো। তুমি না আমার কথা দিছিলা যে তুমি আমার সারা জীবন এই বাঁশির সুর শোনাবা। সবুজ উঠো সবুজ, আমি তোমার ছাড়া থাকতে পারবো না সবুজ, সবুজ।
কি ব্যাপার, তুমি এত আজকে তাড়াতাড়ি আইলা?
তোমার বাঁশির সুর শুনে কি দেরি করা যায়?
যাক তুমি আইছো ভালোই হইছে, বসো আমার কাছে আইসে তুমি বসো।
তুমি বাঁশি বাজাও, আমি শুনি।
আরে এত উতলা হয়ে আছো কেন? আমি তো তোমার এই বাঁশি সুর সারা জীবনই শোনামো। আচ্ছা ঠিক আছে, আমি বাজাইতেছি।
সবুজ, আমার না অনেক ভয় হয়।
কেন তোমার ভয় হয় কেন?
তুমি তো জানোই আমার ভাইয়া কেমন, যদি তোমার আমার সম্পর্কটা মেনে না নেয়।
না না, এ তুমি কেমন কথা কইতাছ? সারা জীবন আমি তোমার পাশেই থাকবো।
সত্যি বলতেছো?
হ, আমি সত্যি কইতাছি।
সবুজ উঠো না সবুজ, তুমি না আমার কথা দিছিলা তুমি সারা জীবন আমার পাশে থাকবা। সবুজ ওঠো, সবুজ।